দশ টাকা দশ টাকা দশ টাকা তিরিশ টাকা দাম হয়েছে গেল লটারির।
আমার লটারির দাম হইতেছে দশ টাকা, কিন্তু আমরা এমনি কই দশ টাকা দশ টাকা দশ টাকা।
ও তাহলে কবেন না আমার আগে কোয়া পারেন না মিয়া? টাকাটা মনে হয় বাইতে রেখে পড়ছি। হ্যাঁ করেন আপনি আমার টিকিট দেন, আমি আজ দিতেছি, ঠিক আছে?
কোন পাখিটা কি হইব না সামিয়া?
এই মিয়া কি করেন মিয়া, যান মানে? হ্যাঁ
তুই রিক্সা থামাইলি কেন?
দশ টাকা লাগবো, দশ টাকা দেন। পঞ্চাশ লাখ টাকা বাও দিতেছি, ঠিক আছে? লটারি কিনবো, দেন।
বিশ টাকাই হবে?
বিশ টাকা দিতেছি।
বিশ টাকা দেন। আপনি এই যে আমার পাশে যে বাচ্চা পোলাটারে দেখতেছেন না, এটা হইতেছে গিয়া থাপা বাবা। আমার এর আরো বিশ টাকা দেওয়া লাগবো, কারণ কি জানেন, এর হাতে যদি দুইটা চটকানা খান, মানে দুইটা থাপড় খান, তাহলে কিন্তু আপনি নিশ্চিত লটারি জিতে যাবেন।
বাবা বাবা অর্ডার দিয়া তুই কি করবি? হ্যাঁ তুই আমার গাল বাউ করাবি না, তোর বাউ করতেছি না। আয় দশ টাকা ফেরত দে, যা।
আচ্ছা বলতো আমাকে কেমন লাগে দেখতে?
আছে মানে গোল গোল বড় বড়, পুরা অল ক্লিয়ার বোমা, সুইচ মারলে বোম।
কি
মানে
তুই কি বুঝিস না আমি যে তোকে ভালোবাসি সেটা তুই বুঝিস না?
আমার মনে হয় কি হয়েছে, শয়তানে পাইছে আপনারে, তাহলে আপনি পাগল হয়ে গেছেন গা।
তোর প্রেমে পাগল হইছি। তুই আমাকে ভালোবাসবি কিনা বল।
ওলা আরেক কথা বোঝার চেষ্টা করেন আপনি। আপনি থাকেন পাঁচতলায়, আমি থাকি নিচতলায়। আপনি যদি আমার বিয়ে করেন, আপনার আমি কই না হানিমুন করুন পাঁচতলায়? আমার লাত্তি মারে বাইর করে দিলে আমার কিন্তু পরিবারটা থাকবো না, আমার পরিবার খাইয়া দিয়ে না বাবা।
তো পরিবারই তো আমি এখানে বানানোর চেষ্টা করতেছি। আমার বাবাকে তো শ্বশুর, আমার মাকে তো শাশুড়ি।
মন মেজাজটা কিন্তু অনেক খারাপ হয়ে যেতেছে। হ্যাঁ তোর যদি আমার বিয়ে করে নাকবো, তাহলে তুই আবার আমার কাছে কাম করাস কি লেগে? আমি তো বুঝা পারি তুই আমার বিয়ে করবি আর আমার কাছে স্বাধীন কাম করাইবি, আমি কেমনে লমু, কেমনে পাইছি? হ্যালো, টাউন যাবো না, ঘুমাইতেছে। আপনি বুঝতে পারতেছেন না আমি কতবার করতেছি, এত ঘুমাইতেছে। একই মানুষ, সেটা অল ক্লিয়ার বোম, উঠে পারে গেলে সুইচে চাপ পড়বো, ফাইটে যাবো। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ধরেন ধরেন। অনেক অনেক ফোন আইছে, ফোন ফোন ফোন।
কে?
বান্ধবী বান্ধবী।
কোন বান্ধবী?
সেরে এত প্রশ্ন করে ওরে আমি কেমনে লুম? কোন বান্ধবী? তো বান্ধবী নাম আমি জানি। দুর্বান কথা কোন তো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কেমন আছিস তুই? এমন গলার বয়স কেন তোর? তোনের বাচ্চা।
আপনি।